আজ আমরা একটা খুব কমন কিন্তু বেশ ভোগান্তির সমস্যা নিয়ে কথা বলবো, চর্মরোগ, বিশেষ করে দাদ বা রিংওয়ার্ম।
হ্যাঁ, এই দাদ জিনিসটা অনেকেরই হয়, আর একবার হলে মানে সহজে সারতেই চায় না, বারবার ফিরে আসে।
একদম। তো আজকে আমরা মূলত এই নিয়েই গভীরে যাব, কেন এটা এত জেদি আর এর থেকে মুক্তির উপায়ই বা কী। আমাদের হাতে চর্মরোগ কারণ ও প্রতিকার নিয়ে কিছু তথ্য আছে, সেটাই দেখব।
ঠিক, দাদের পাশাপাশি আমরা হয়তো খোসপাচড়া, ছুলি, চুলকানি এগুলো নিয়েও দু একটা কথা বলবো, কারণ এগুলোও তো কমন।
অবশ্যই, তবে ফোকাসটা থাকছে দাদের উপরেই। আচ্ছা, তাহলে শুরুতেই আসি, এই দাদ বা রিংওয়ার্ম এটা আসলে কি?
দাদ, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় টিনিয়া বলি, এটা আসলে একটা ফাঙ্গাল ইনফেকশন, মানে ছত্রাক দিয়ে হয়।
ও, ফাঙ্গাস।
হ্যাঁ, আর সবচেয়ে চিন্তার বিষয় হলো এটা সাংঘাতিক ছোঁয়াচে, মানে খুব সহজে একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে।
কিভাবে ছড়ায়? মানে সরাসরি ছোঁয়া লাগলে?
হ্যাঁ, সরাসরি স্পর্শে তো ছড়াই, আবার ধরুন আক্রান্ত ব্যক্তির ব্যবহারের জিনিস, যেমন জামাকাপড়, তোয়ালে, চিরুনি, বিছানার চাদর, এগুলো থেকেও ছড়াতে পারে।
শরীরের কোথায় কোথায় হতে পারে এটা? কোনো নির্দিষ্ট জায়গা আছে?
না, সেরকম নির্দিষ্ট নয়, শরীরের যে কোনো অংশেই হতে পারে, যেমন ধরুন ত্বকের ভাঁজে, কোমরের কাছে, হাতে, পায়ে, ঘাড়ে, পিঠে, এমনকি মাথার তালুতেও হতে পারে।
আচ্ছা, আর লক্ষণগুলো কি কি? মানে দেখলে চট করে বোঝার উপায় আছে কি যে এটা দাদ?
সাধারণত এটা একটা গোল চাকতির মতো দেখতে হয়, লালচে রঙের, ধারগুলো একটু উঁচু মতো থাকে, আর মাঝখানটা অনেক সময় একটু পরিষ্কার বা স্বাভাবিক ত্বকের মতো দেখায়।
ও, এই জন্যই কি ইংরেজিতে রিংওয়ার্ম বলে, আংটির মতো দেখতে?
একদম ঠিক, ওই রিংয়ের মতো দেখতে বলেই এই নাম। আর এর সাথে থাকে ভয়াবহ চুলকানি।
হ্যাঁ, চুলকানির কথা তো সবাই বলে।
প্রচণ্ড চুলকায়, বিশেষ করে রাতের দিকে বা শরীর গরম হলে, ঘামলে চুলকানিটা বাড়ে, আর ওই দাগটা আস্তে আস্তে আকারে বড় হতে থাকে বা শরীরের অন্য জায়গাতেও ছড়িয়ে পড়তে দেখা যায়।
অনেক সময় তো চামড়া ফেটে যায় বা খোসার মতো ওঠে, তাই না?
হ্যাঁ, সেটাও হতে পারে। ইনফেকশনটা বাড়তে থাকলে ত্বক শুষ্ক হয়ে ফেটে যেতে পারে বা খোস পড়তে পারে।
কিন্তু আসল প্রশ্নটা হলো, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, এটা এত সহজে সারে না কেন? কেন এত ভোগায়? একটা ফাঙ্গাল ইনফেকশন তো সেরে যাওয়ার কথা।
দেখুন, এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে। একটা খুব বড় কারণ হচ্ছে ভুল চিকিৎসা, বিশেষ করে না বুঝে স্টেরয়েড মেশানো মলম ব্যবহার করা।
স্টেরয়েড, এটা তো প্রায়ই শোনা যায়। চুলকানি হলে অনেকেই ফার্মেসি থেকে মলম কিনে লাগায়।
ঠিক তাই, আর অনেক মলমেই চুলকানি বা লাল ভাব কমানোর জন্য স্টেরয়েড দেওয়া থাকে।
কিন্তু স্টেরয়েড তো আরাম দেয় শুরুতে, তাই না? তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা ঠিক ওইখানেই। স্টেরয়েড ত্বকের প্রদাহ বা ইনফ্ল্যামেশনটা কমায়, তাই লাল ভাব, চুলকানি কমে গিয়ে একটা সাময়িক আরাম লাগে ঠিকই, কিন্তু কিন্তু স্টেরয়েড ছত্রাকটাকে মারতে পারে না।
কিন্তু
উল্টে ত্বকের নিজস্ব যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাকে দাবিয়ে দেয়।
ও আচ্ছা, মানে ফাঙ্গাসের জন্য আরও সুবিধে হয়ে যায়।
একদম। ফাঙ্গাসটা আরও জাঁকিয়ে বসে, ভেতরে ভেতরে বাড়তে থাকে। বাইরে থেকে হয়তো মনে হচ্ছে কমে গেল, কিন্তু আসলে রোগটা আরও গভীরে চলে যায়। পরে যখন ধরা পড়ে, তখন চিকিৎসা করা আরও কঠিন হয়ে দাঁড়ায়।
সর্বনাশ! তার মানে না জেনে স্টেরয়েড ব্যবহার করলে হিতে বিপরীত হচ্ছে।
ঠিক তাই। এটা একটা মস্ত বড় কারণ দাদ সহজে না সারার।
আচ্ছা, আর কি কারণ থাকতে পারে?
আরেকটা খুব কমন ব্যাপার হল ওষুধের কোর্স সম্পূর্ণ না করা।
মানে ডাক্তার হয়তো এক মাসের জন্য ওষুধ দিলেন, কিন্তু দিন দশেক পর একটু কমলেই বন্ধ করে দেওয়া।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ডাক্তাররা সাধারণত চার থেকে ছয় সপ্তাহের একটা কোর্স দেন, মুখে খাওয়ার ওষুধ আর লাগানোর মলম মিলিয়ে। কিন্তু অনেকেই দেখেন যে চুলকানি কমে গেছে বা দাগটা একটু ফিকে হয়েছে, অমনি ওষুধ বন্ধ।
এতে কি হয়? ফাঙ্গাসটা কি পুরোপুরি মরে না?
বংশবৃদ্ধি শুরু করে দেয়। আর অনেক সময় দেখা যায় এই ফিরে আসা ফাঙ্গাসগুলো আগের ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বা রেজিস্ট্যান্স তৈরি করে ফেলেছে।
তার মানে পরের বার একই ওষুধে আর কাজ হতে চায় না।
হ্যাঁ, সেরকম হওয়ার সম্ভাবনা থাকে। তাই কোর্স সম্পূর্ণ করাটা ভীষণ জরুরি। লক্ষণ চলে গেলেও চালিয়ে যেতে হবে যতদিন ডাক্তার বলেছেন।
বুঝলাম। তাহলে দুটো বড় কারণ পেলাম, ভুল স্টেরয়েড মলম আর কোর্স শেষ না করা। আর ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বা অন্যদের থেকে সংক্রমণ।
অবশ্যই, সেটাও খুব গুরুত্বপূর্ণ। ধরুন যার দাদ হয়েছে তার ব্যবহৃত জামাকাপড়, তোয়ালে, বিছানার চাদর যদি নিয়মিত গরম জলে না কাচা হয় বা পরিষ্কার না রাখা হয়,
তাহলে সেখান থেকে বারবার ইনফেকশন হতে পারে, নিজের শরীরেই আবার লাগতে পারে।
হ্যাঁ, রিইনফেকশন হতে পারে। আবার ধরুন পরিবারের অন্য কারোর বা খুব কাছাকাছি থাকা অন্য কারোর দাদ আছে, তার থেকেও তো সংক্রমণ ছড়াতে পারে যদি একই জিনিস ব্যবহার করা হয় বা কাছাকাছি সংস্পর্শে আসা হয়।
আচ্ছা।
আরেকটা জিনিস হল শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা। যাদের ইমিউনিটি কম, যেমন ধরুন যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই বা অন্য কোনো কারণে ইমিউনিটি দুর্বল, তাদের ক্ষেত্রেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশন সারতে বেশি সময় নেয়। শরীর ঠিকমতো লড়াই করতে পারে না।
হুম, এটাও একটা ফ্যাক্টর। তাহলে এই জটিল পরিস্থিতি থেকে বেরোনোর সঠিক রাস্তাটা কি? নিজে নিজে চেষ্টা না করে কি করা উচিত?
দেখুন, প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল নিজে নিজে ডাক্তারি না করে বা ফার্মাসির দোকানদারের কথায় মলম না কিনে একজন চর্মরোগ বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্টকে দেখানো।
ডাক্তারবাবুই ঠিক বুঝতে পারবেন এটা দাদ কিনা বা অন্য কিছু।
একদম। তিনি সঠিক ডায়াগনোসিস করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা দেবেন। চিকিৎসায় সাধারণত দু রকম ওষুধ থাকে।
কি রকম?
একটা হলো মুখে খাওয়ার অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্যাপসুল। এগুলো ভেতর থেকে কাজ করে, ফাঙ্গাস মারে। আর দ্বিতীয়টা হলো লাগানোর জন্য অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা মলম। এটা সরাসরি ত্বকের ওপর কাজ করে।
চুলকানির জন্য তো কিছু দেন নিশ্চয়ই?
হ্যাঁ, চুলকানি খুব বেশি থাকলে সেটা কমানোর জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দেওয়া হয়, যাতে রোগী একটু শান্তিতে থাকতে পারে আর চুলকে ঘা না করে ফেলে।
আর এই চিকিৎসার সাফল্য নির্ভর করছে মূলত সঠিক ওষুধ নির্বাচন আর পুরো কোর্সটা মেনে চলার উপর, তাই তো?
একেবারে। যেমন ধরুন, মুখে খাওয়ার ওষুধ ফ্লুকোনাজোল, ইট্রাকোনাজোল এগুলো খুব চলে। লাগানোর জন্য ক্লোট্রাইমাজোল, সার্টাকোনাজোল, লুলিকোনাজোল এই ধরনের মলম ব্যবহার হয়। কিন্তু কোনটা কার জন্য প্রযোজ্য আর কতদিন ব্যবহার করতে হবে সেটা ডাক্তারই ঠিক করে দেবেন। আর বারবার বলছি, কোর্সটা কিন্তু সম্পূর্ণ করতেই হবে।
আর মলমের ক্ষেত্রে স্টেরয়েড আছে কিনা সেটাও দেখে নিতে হবে।
অবশ্যই, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মলমই ব্যবহার করা উচিত নয়। আর স্টেরয়েডযুক্ত মলম তো একেবারেই নয়, যদি না ডাক্তার বিশেষভাবে সেটা দেন অন্য কোনো কারণে।
আচ্ছা, চিকিৎসার কথা তো হলো, কিন্তু রোগটা যাতে না হয় বা সেরে যাওয়ার পর আবার ফিরে না আসে, তার জন্য কি করা যেতে পারে? মানে প্রতিরোধের উপায় কি?
প্রতিরোধটাও খুব জরুরি। কিছু নিয়ম মেনে চললে দাদের ঝুঁকি অনেকটাই কমানো যায়।
যেমন?
প্রথমত, নিয়মিত পরিষ্কার জলে স্নান করা। শরীর শুকনো রাখাটা খুব দরকার, বিশেষ করে ত্বকের ভাঁজগুলো, যেমন বগলের নিচে, কুচকিতে, আঙ্গুলের ফাঁকে, কারণ স্যাঁতসেঁতে জায়গায় ফাঙ্গাস বাড়তে ভালোবাসে।
ঠিক।
দ্বিতীয়ত, নিজের ব্যক্তিগত জিনিস যেমন তোয়ালে, পোশাক, চিরুনি এগুলো অন্যদের সাথে শেয়ার না করা। যার দাদ হয়েছে তার জিনিস তো একেবারেই নয়।
আর পোশাক আশাক?
হ্যাঁ, পরিষ্কার শুকনো পোশাক পরা। ঘামে ভিজে গেলে বেশিক্ষণ সেই পোশাক পরে না থাকা। সুতির পোশাক পরা ভালো, যাতে হাওয়া চলাচল করতে পারে।
আর ঘরবাড়ি পরিষ্কার রাখা?
সেটাও দরকার। বাসস্থান পরিষ্কার রাখলে ফাঙ্গাসের স্পোর জমে থাকার সম্ভাবনা কমে। আর যদি বাড়িতে পশু থাকে, তাদেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ তাদের থেকেও কিন্তু রিংওয়ার্ম ছড়াতে পারে।
ও, পোষ্যদের থেকেও?
হ্যাঁ, পারে। তাই তাদের কোনো সমস্যা দেখলে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরোধ হল, ত্বকে কোনো রকম গোল দাগ বা চুলকানি দেখা দিলেই দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া।
নিজে নিজে চিকিৎসা শুরু না করে।
একদম। নিজে থেকে বা ওষুধের দোকানের কথায় কোনো মলম ব্যবহার না করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
তাহলে পুরো আলোচনাটা থেকে যা বুঝলাম, দাদ বা এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন দেখতে সাধারণ মনে হলেও একেবারেই হেলাফেলার বিষয় নয়।
না, একেবারেই নয়।
ভুল চিকিৎসা, যেমন স্টেরয়েড ব্যবহার বা কোর্স সম্পূর্ণ না পড়া অথবা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, এসব কারণে এটা দীর্ঘস্থায়ী একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে।
ঠিক। একমাত্র উপায় হল ধৈর্য ধরে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মেনে সম্পূর্ণ চিকিৎসা করানো।
এটাই মূল কথা।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন কি রেখে যাওয়া যায় আমাদের শ্রোতাদের জন্য?
অবশ্যই।
আমরা তো দেখলাম কিভাবে এই সংক্রমণ ছড়ায়, কেন সারতে চায় না। এটা কি শুধু ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বা চিকিৎসার ব্যাপার?
নাকি আমাদের Gemeinschaftliches বা সামষ্টিক জীবনযাপন, আমাদের চারপাশের পরিবেশ, আমাদের অভ্যাস, এমনকি একে অপরের প্রতি আমাদের দায়িত্ববোধ, এ সব কিছুই এর সঙ্গে জড়িয়ে আছে? এই গভীর সম্পর্কটা নিয়ে আমরা কি যথেষ্ট ভাবি?
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অবকাশ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।